বাঁশের কেল্লা ছায়াছবিতে অভিনয় করার পর পরিচালক অর্ধেন্দু মুখার্জি আমাকে ডেকে পাঠিয়েছিলেন বিল্লমঙ্গল ছায়াছবিতে ছোট কৃষ্ণ ঠাকুরের ভূমিকায় অভিনয় করার জন্য। চলচ্চিত্র জগতে অর্ধেন্দু মুখার্জির কী প্রতাপ ছিল তা আমি তরুণ মজুমদারের সিনেমা পাড়া দিয়ে বইটার প্রথম খণ্ডে বর্ণিত তাঁরই কলমে তার নিজের অভিজ্ঞতা বলতে গিয়ে তিনি যা লিখেছে সবটাই আমি বলেছি এত বছর বাজে এসে, এই একাশি বছর বয়সে এসে। কারণ আমার অভিজ্ঞতা একদম সেরকম ছিল না। আমার কাছে অবশ্য অর্ধেন্দু মুখার্জি ছিলেন খুবই ভালো মানুষ, মাথা ঠান্ডা মানুষ। আমাকে কি করতে হবে তা খুব সহজ করে বুঝিয়ে দিতেন তিনি। আমি যখন অর্ধেন্দু মুখার্জির পরিচালনায় অভিনয় করেছি তখন সেই সময় তরুণ মজুমদার পরিচালক হয়ে ওঠেননি। তিনি তখন স্টুডিওতে গিয়েছিলেন ক্যামেরাম্যান হওয়ার জন্য। এসব কথা নিয়ে আমি আগেই লিখেছি, বলেছি আমার বাংলায় বিনোদন শিল্পের একাল সেকাল প্রতিবেদনে। আমার প্রথম ছায়াছবি বাঁশের কেল্লা শুটিংয়ের তৃতীয় এবং শেষ পর্বে আমার অভিনীত ছায়াছবি বিল্লমঙ্গল সম্পর্কে কিছু বলেছি, এখন বিস্তৃতভাবে বলা হবে এই প্রতিবেদনে। গত শতাব্দীর পঞ্চাশের দশকে মাইথোলজিক্যাল, সোশ্যাল এবং বিভিন্ন স্বাদের গল্পের ওপর ভিত্তি করে ছায়াছবি তৈরি হতো। চল্লিশের দশক থেকেই রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্রের লেখা ট্র্যাজেডি এবং কমেডি উপন্যাসগুলোর ওপর ভিত্তি করে চলচ্চিত্রায়ন শুরু হয়েছিল, হয়ে গিয়েছিল পুরোদমে। এরই সঙ্গে সেই সময় সামাজিক চলচ্চিত্রের সঙ্গে পাল্লা দিয়ে দেবদেবীর উপাখ্যান নিয়ে চলচ্চিত্র নির্মাণও খুব জনপ্রিয় ছিল। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্রের পাশাপাশি আরও অনেক সাহিত্যিক উপন্যাসের চলচ্চিত্রায়ন শুরু হয়েছিল। এর মধ্যে কল্লোল গোষ্ঠীর সাহিত্যকলও ছিলেন। আমি যখন বিল্বমঙ্গলে অভিনয় করেছিলাম তখন এসব নিয়ে আমার কোনো জ্ঞান গম্ভীর ছিল না। অনেক পরে এসে যখন আমি ক্লাস নাইন টেনে পড়তাম, আমি বরদাকে প্রশ্ন করেছিলাম, অর্ধেন্দু মুখার্জি রবীন্দ্রনাথের বা শরৎচন্দ্রের মতো মানুষের লেখা ছেড়ে বিল্বমঙ্গলের মতো মাইথোলজিক্যাল ছায়াছবি কেন করতে গেলেন? তখন দাদা বলেছিল, আরে তুই এখনও জানিস না মনে হয়, ছবিটা চলচ্চিত্র শিল্পের ইতিহাসে একটা ল্যান্ডমার্ক বলে বিবেচিত হয়। বিল্লমঙ্গল বা ভগত সুরদাস হল উনিশশো উনিশ সালের একটা ভারতীয় সাদা কালো নির্বাক চলচ্চিত্র। এটি পরিচালনা করেছিলেন রুস্তমজি ধোতিওয়ালা আর গল্পটা রচনা করেছিলেন চম্পসি উদেশি। এই পূর্ণদৈর্ঘ্যের নির্বাক চলচ্চিত্রটা কলকাতার কর্নওয়ালিস থিয়েটারে মুক্তি পেয়েছিল। এর প্রযোজক ছিলেন ম্যাডান থিয়েটার, যে সম্পর্কে আমি আগেই বলেছি, ম্যাডান স্ট্রিট সম্পর্কেও বলেছি। একশো বত্রিশ মিনিটে ছায়াছবি ছিল এটা। দৈর্ঘ্য ছিল বারো হাজার ফিট। বড়দাদা আরও বলল, সবাক যুগে এই ছায়াছবি রিমেক হয়েছে বেশ কয়েকটা। যাক সেসব কথা। সেদিন চলে গিয়েছিলাম বিল্বমঙ্গলের সেটে ইন্দ্রপুরী স্টুডিওতে। সেখানে দেখলাম বিল্লর ভূমিকায় অভিনয় করছেন আমাদের পাড়ার লোক নীতিশ মুখার্জি। নীতিশ মুখার্জি সম্পর্কে আমি আমাদের পাড়ার লোক প্রতিবেদনে পরে বলবো। বিল্লমঙ্গল ছায়াছবিতে মঞ্জু দে অভিনয় করেছিলেন চিন্তামণির ভূমিকায়। তিনি অভিনয় করেছিলেন এই বারবনিতার ভূমিকায়। গল্পটা ছিল বিল্ল এবং এই বারবনিতার প্রেম কাহিনী। নাম তার চিন্তামণি। ছায়াছবিটা ছিল নারী জাতির শরীরের বাহ্যিক সৌন্দর্যের মোহ থেকে বেরিয়ে এসে এক কাম উন্মাদ পুরুষের পরম পুরুষ পুরুষোত্তমের পদতলে নিজেকে উৎসর্গ করার কাহিনী, এক রক্তমাংসের মানুষের ঈশ্বর সৌন্দর্য দর্শনের কাহিনী। আর যার চালিকা শক্তি অবশ্যই ছিলেন সেই নারী, সেই বারবনিতা চিন্তামণি। শুটিং চলছিল। শুটিং চলাকালীন সেটে ঢোকার নিয়মকানুন তখন শিখে ফেলেছি আমি। পা টিপে টিপে ঢুকে পড়লাম অনিলদার সঙ্গে। অনিলদা সেটের গেটের সামনে দাঁড়িয়ে থাকা সাউন্ড ভ্যানের সামনে কোনো একজনের সঙ্গে চা খেতে খেতে গল্প করছিল। এই অনিলদা অর্থাৎ দাদার গণনাট্য সংঘের বন্ধু অনিল চট্টোপাধ্যায় সম্পর্কে আমি আগেই বলেছি, আবার বলছি। অনিল চট্টোপাধ্যায় ছিলেন আমি যে সময় বিল্লমঙ্গল ছায়াছবিতে অভিনয় করেছিলাম সেই সময় অর্ধেন্দু মুখোপাধ্যায় দ্বিতীয় সহকারী পরিচালক, সম্পর্কে অর্ধেন্দু মুখোপাধ্যায়ের ভাগ্নে। আমার বাড়ি nine by one Balaram Basu Ghat road. আমার পাশের বাড়ি নাইন বাই টুতে থাকতেন অনিলদার বিধবা বৌদি, যাকে আমরা পিসিমা বলে ডাকতাম। অনিলদা যখন ওই বাড়িতে আসতেন বৌদির সঙ্গে দেখা করতে, দাদার সঙ্গে দেখা করে যেতেন, আমার সঙ্গে দেখা হয়ে যেত সেই সময়। অর্ধেন্দু মুখার্জি প্রধান সহকারী পরিচালক ছিলেন অর্ধেন্দু মুখোপাধ্যায়েরই ছোট ভাই পিনাকি মুখোপাধ্যায়।
যার পরিচালক জীবনের প্রথম ভাগে তার পরিচালনায় চলচ্চিত্রায়ন হয়েছিল ঢুলি নামের বিখ্যাত ছায়াছবিটি। দুর্গাপুজো আসলেই এই ছবির গান ত্রিনয়নী দুর্গা ধনঞ্জয় মুখোপাধ্যায়ের গলায় আজও মানুষজন শুনে থাকেন। এছাড়া নিগারিয়া নিশারি শ্রীমতী চলে গানটাও প্রতিমা মুখার্জির গলায় গাওয়া এখনও মানুষজন গুনগুন করে গেয়ে থাকেন। ঢুলি ছিল উনিশশো চুয়ান্ন সালের ছায়াছবি। তাই হিসেব করলে দেখা যায় যে আমি বিল্লমঙ্গল ছায়াছবিতে অভিনয় করেছিলাম উনিশশো তিপ্পান্ন সালে। এবার একটু পিনাকি মুখোপাধ্যায় সম্পর্কে বলি। এই পরিচালক তার প্রচুর পরিচালনায় অনেক বিখ্যাত ছবি চলচ্চিত্রায়ন করেছেন। তাঁর পরিচালিত ছায়াছবি ছিল অশান্ত ঘূর্ণি, মধ্যরাতের তারা, চৌরঙ্গি, মেম সাহেব, আলো আমার আলো প্রভৃতি আরও অনেক ছায়াছবি। এর মধ্যে চৌরঙ্গি বিশেষভাবে উল্লেখযোগ্য। মেম সাহেব ছায়াছবিতে তিনি আবার অভিনয় করেছেন। সলিল সেনের পরিচালনায় হারমা হার হার মানা হার ছায়াছবিতেও তিনি অভিনয় করেছেন। সেটে ঢুকে দেখলাম একটা গুরুত্বপূর্ণ শট নেওয়া হচ্ছে চিন্তামণির ঘরে। মনিটর চলছিল, দেখে মনে হলো সেটা একটা বেডরুম। চিন্তামণি অর্থাৎ মঞ্জুদেব প্রশ্ন করলেন বিল্লকে, নীতিশ মুখার্জিকে, নিশুতি রাত, আমার ঘরের দরজা বন্ধ, বাড়ির লোহার দরজাও বন্ধ, তুমি কি করে চলে এলে আমার শোয়ার ঘরে? উত্তরে বিল্ল বলল, কেন, তুমি তো রশি ফেলে রেখে দিয়েছিলে বারান্দায়, তাই দিয়ে উঠে এসেছি। খেয়া পারাপার বন্ধ ছিল, তাই নদীর সাঁতরে চলে এসেছি তোমার কাছে। শটটা ছিল এইটুকুই। মনিটর শেষ হওয়ার পরেই ফাইনাল টেক হয়ে গেল। অর্ধেন্দু মুখার্জি আমার কাছে এলেন, বললেন, তোকে যে ঠাকুর হতে হবে, কেষ্ট ঠাকুর। তারপর পিনাকিদা আর অনিন্দার দিকে তাকিয়ে বললেন, ওকে রোলটা বুঝিয়ে দাও। পিনাকিদা স্ক্রিপ্টটা নিয়ে একটা সেটের কোণে গিয়ে বুঝিয়ে দিলেন আমার কি কি করতে হবে ছায়াছবিটা জুড়ে। বুঝলাম মাঝে মাঝে আমাকে মিটিমিটি হাসতে হবে, বলতে হবে বিল্ল এই তো আমি এখানে আছি। বিশেষ করে বলতে হবে বেশ কিছু ডায়ালগ ডায়ালগ পরে যখন আমার শুটিং শুরু হবে। অবশ্য এই ডায়ালগগুলোর অর্থ কিছুই বুঝতে পারতাম না আমি শুটিংয়ের সময়ও।
তবে এটুকু বুঝেছিলাম কাজ ছিল উপদেশ, ডায়লগগুলো ছিল উপদেশমূলক। এসব কথা পরে বলবো, এখন চলে আসি ইন্দ্রপুরী সেটে। বিল্লমঙ্গল ছায়াছবিটার পরের শটটা ক্যামেরাবন্দি করা হলো একটু পাশে গিয়ে আর একটা ছোট্ট সেটে। সেটা ছিল একটা বারান্দার সেট। সেখানে বিল্ল চিন্তামণিকে রশিটা দেখাতে চিন্তামণি তার হাতের প্রদীপ কাছে নিয়ে গিয়ে শিরে উঠে বলে উঠলেন, এ কি, এটা তো একটা অজগর সাপ, তুমি এটা ধরে উঠে এসেছো? আমার প্রতি তোমার এত প্রেম, একজন বারবনিতার প্রতি। আজ থেকে এই প্রেম তুমি পুরুষোত্তমকে দাও, শ্রীকৃষ্ণকে উৎসর্গ করো। মুনি ঋষিরা বছরের পর বছর তপস্যা করে যা অর্জন করতে পারে না, তুমি যদি এই প্রেম নয়াল কিশোরকে পদপ্রান্তে অর্পণ করো, তাহলে তুমি তার দেখা পাবে, নিশ্চয়ই পাবে। আজ থেকে তুমি আমাকে ছেড়ে তারই ভজনা করে যাও, যাও, বেরিয়ে যাও বিল্ল, লেগে পড়ো বংশীধারীর খোঁজে। ছবিতে দেখানো হয়েছে বিল্ল সুন্দরী নারী দেখলে চিন্তামণি মনে করে ছুটে যায় তার কাছে, গিয়ে দেখে অন্য এক সুন্দরী মহিলা। এরকমই এক সুন্দরী মহিলার কাছে ছুটে গিয়েছিল সে বিল্ল। ভ্রান্তি ছিল এবারেও। তখন সে সেই মহিলার মাথার চুলের কাঁটা দুটি চেয়ে নিয়েছিলেন, আর সেই দুটো কাঁটা দিয়ে অন্ধ করে নিয়েছিলেন নিজের চোখ দুটি। এত সব গল্প আমি বড় হয়ে শুনেছিলাম, তখন অবশ্য শুধু ডায়ালগই বলেছিলাম, না বুঝে মৃদু মৃদু হেসে হেসে। তখন আমার সাত বছর ক্রস করেছে সবেই। কাম কি, প্রেম কি, যৌবন বা কি, কোনো কিছু সম্পর্কে কোনো ধারণা সে সময় করতে পারেনি। শুধু ডায়লগ বলে গেছি, এবং সে ডায়লগগুলো কিন্তু এগুলোর ওপরে, এইসব কথাগুলোর ওপরেই। আর সেই ডায়লগ বলে গেছি আমি শ্রীকৃষ্ণের রূপ ইসের রূপ ধরে বিল্লকে। আর বিল্ল সেই নওয়াল কিশোরকে চেষ্টা করে ধরতে পারেনি বারবার, তার দেখাও পায়নি চেষ্টা করেও। সে তখন উন্মাদ হয়ে গেছে। ধীরে ধীরে অবশ্য তার কাছে আসতে লাগলো সেই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। পরিশেষে সে দেখা পেল বৃন্দাবনে গিয়ে শ্রীকৃষ্ণের। এ নিয়ে গল্প শুনে কোনো লাভ নেই, কিন্তু এটুকু মনে রাখতে হবে যে এই বিল্লমঙ্গল কিন্তু বাংলা চলচ্চিত্র এর ইতিহাসে একটা ল্যান্ডমার্ক, একটা বিশেষ চলচ্চিত্র হিসেবেই চিরদিন স্বীকৃত থাকবে। কারণ নির্বাক চলচ্চিত্র হিসেবে প্রথম উনিশশো উনিশ সালে এটা হয়েছিল, আর আমি যেটাতে অভিনয় করেছিলাম সেটা ছিল সবাক চলচ্চিত্র। তাতে গান ছিল, নাচ ছিল, সব কিছু ছিল, অনেক কিছু ছিল। এই নিয়ে আর একটু গল্প করব পরে। ওই বিল্বমঙ্গলেরই সেটে গিয়ে, যেখানে অন্য ছায়াছবির শুটিং হচ্ছিল, কারণ আমার তখন অবারিত দ্বার ছিল সব সেটে, সব জায়গাতেই আমি ঢুকে যেতে পারতাম, সবাই আমাকে চিনত এই টেকনিশিয়ানসরা। সেই টেকনিশিয়ানসদের সঙ্গেই যত গালগপ্প আমার ছিল ছোটোবেলায়, সেই বাচ্চা বয়সে, সেই স্মৃতিগুলো আজও মাঝে মাঝে ব্ল্যাক হোল থেকে বেরিয়ে আসে। হয়তো আরও কদিন আসবে, যতদিন বাঁচব, জানি না কতদিন বাঁচবো, এখনও তো বেঁচে আছি, এটাই শুধু বলতে পারি। কিন্তু এ বেঁচে থাকাটা তো আর বেঁচে থাকা নয়, মৃত্যু হয় এই নিয়ে বেঁচে থাকা, এর থেকে খারাপ কিছু আর নয়। প্রত্যেক মানুষের কি একটা সময় আসবে এই মৃত্যু ভয় নিয়ে বেঁচে থাকা। ঈশ্বর মানি না একথা আমি জোর করে বলতে পারি না, কিন্তু একটা শক্তি আমি মানি, যে শক্তি আপনি যদি বিজ্ঞানের ভাষায় বলেন তাহলে অবশ্যই সেটা একটা অ্যাটমিক এনার্জি বলা যেতে পারে। এই নিয়ে অনেক তত্ত্ব তর্ক বিতর্ক আছে, সে নিয়ে যাচ্ছি না আমি। এখানেই আমি এই বিল্বমঙ্গলের ব্যাপারটা শেষ করছি।